আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন সবুজ আর সবুজ, সব দিকে সবুজ, মাঠের ধান সব সবুজ হয়ে গেছে, সব সবুজ। এই যে আমাদের ধান, এই যে ভালো হয়েছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে। সবাই দোয়া করবেন আবার যেন সুস্থ মতো আমরা ঘরে তুলতে পারি এবং আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের আবারটা সুস্থ মতন ঘরে ওঠার তৌফিক দান করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আবার যেন সুস্থ মতো আমরা ঘরে তুলতে পারি। এবং যত কৃষক আছে সবার প্রতি দোয়া করবেন যেন কৃষকেরা ন্যায্য মূল্য পায় এবং সঠিক একটা দাম পায় তাদের আবাদের। আমরা আবাদ করি বটে, কিন্তু আমরা ন্যায্য দাম পাই না। তার সাথে বাজারে গেলেও আমরা অনেক হয়রানি হই। এই হয়রানি থেকে যেন আমরা রক্ষা পাই এবং আমাদের আবাদ যেন সঠিক মতন যেন আমরা করতে পারি এবং আল্লাহ মহান আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক একটা দিক নির্দেশনা দেয়। সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন যারা আমরা আবাদ করি, গ্রামে থাকি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে আবাদ করতে পারি এবং আরও দশজনের জন্য খাবার সংগ্রহ করতে পারি আমরা এবং দশজনের হেল্প করতে পারি। সেই তৌফিক যেন আল্লাহ তাআলার জন্য আমাদের দেয় এবং আমরা চেষ্টা করব আরও দশজনের হেল্প করার জন্য, যেভাবে হোক আমরা হেল্প করব। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।